ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন হলেও প্রশাসন সহ বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও উন্নয়ন প্রকল্পে তাদের আমলে নিয়োগ দেয়া অনুগত কর্মকর্তারা এখনও বহাল আছে। এমন একটি সরকারি company Dhaka Mass Transit Company Limited DMTCL, যারা ঢাকা metro rail পরিচালনা করে। আওয়ামী লীগের সময় চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া এসব কর্মকর্তাকে গুরুত্বপূর্ণ পদ থেকে সরানোর দাবিও আছে বিভিন্ন মহল থেকে।
সড়ক বিভাগের সচিব নজরুল ইসলাম, বাংলাদেশে নেপালের রাষ্ট্রদূত টিটো নাউটেলের কর্মকর্তারা ট্রেনের ভেতরের আয়োজিত অনুষ্ঠানে অনলাইনে।
ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার মেট্রোরেলের ব্যবস্থাপনা পরিচালক ও দুটি প্রকল্প পরিচালকের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করেছে। তবে বহাল আছেন এমআরটি লাইন ১ এর প্রকল্প পরিচালক আবুল কাশেম ভূঁইয়া ও এমআরটি লাইন ৫ নর্দানের প্রকল্প পরিচালক আফতাব হোসেন খান। শুধু বহালই নয়, তাদেরকে এমআরটি লাইন ৬ ও এমআরটি লাইন ৫ সাউদার্নের অতিরিক্ত দায়িত্বও দেওয়া হয়েছে। আবুল কাশেম নিয়োগ পান ২০২২ সালে, তার চুক্তির মেয়াদ রয়েছে আরও এক বছর। আর আফতাব হোসেন খানের চুক্তির মেয়াদ শেষে গত জুলাইয়ে আরও ৩ বছর বাড়ায় আওয়ামী লীগ সরকার। সড়ক ও জনপথ বিভাগের এই দুই অবসরপ্রাপ্ত প্রকৌশলী তৎকালীন যোগাযোগ মন্ত্রীর ঘনিষ্ঠ বলে পরিচিত। এজন্য তাদের নিয়োগ দেওয়া হয় এবং মেয়াদও বাড়ায় তৎকালীন সরকার। তবে এমআরটি লাইন ১ এর প্রকল্প পরিচালক জানান, দক্ষ প্রকৌশলীর ঘাটতি থাকায় তাদের চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে।
এটি সার্চ করে আনছে আর কি, যারা আসে তারা এমনি আসে না, ওদের নিজের ইচ্ছা আসে। নিজের ইচ্ছা আসলে হইতো, মানে আমারটা তো আমি বলতে পারি যে আমি নিজের ইচ্ছা আসি নাই, আমার মানে খুঁজে বার করেছে।
রাজধানীর উত্তরায় ডিএমটিসিএল এর নিজস্ব ভবন থাকলেও এতদিন ইস্কাটনের প্রবাসী কল্যাণ ভবনে বেশ কয়েকটি ফ্লোর ভাড়া নিয়ে চলে প্রতিষ্ঠানটির কার্যক্রম। এতে সরকারের লাখ লাখ টাকা অপচয় হয়েছে।
নতুন সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা চলছি, সংস্কার যতটুকু করা সম্ভব যেন আমাদের অফিস শিফট করে ফেলছি ব্যয় সাশ্রয়ের জন্য।
সরকারি প্রকল্পগুলোর কাজের গতি বাড়াতে চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে দক্ষ, প্রশিক্ষিত এবং নতুন উদ্যমী প্রকৌশলীদের নিয়োগ দেওয়ার দাবি সংশ্লিষ্টদের। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।